ভারতে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি কিন্তু আজীবনের জন্য নয় আমার সঙ্গে যা ঘটেছে তার সবকিছু হিসাব নেব আমি এটা আমার বাবার দেশ এটা আমার হাতে গোড়া বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশ নেবেন নির্বাচনে অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ার পর দেশে ফিরবেন শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমনটাই জানিয়ে প্রশ্ন উঠেছে ভারত হাসিনাকে ফেরত দেবে কিনা এ নিয়ে ভারতের হিন্দুস্তান টাইমস এর এক প্রতিবেদন বলছে ঢাকা চাইলে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে পারে দিল্লি ঢাকা চাইলে শেখ হাসিনাকে ফেরত দিবে ভারত এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে বিচার করা হয়েছে শেখ হাসিনার নামে যে গণহত্যার মামলা করা হয়েছে সেই অভিযোগের কারণে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে বাধ্য হবে ভারত ছাত্রজনতা তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচে আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা সেই দিনই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন তিনি এরপর থেকে ভারতে অবস্থান করছে সাবেকেই প্রধানমন্ত্রী তবে ভারতের কোথায় অবস্থান করছে শেখ হাসিনা সেই সম্পর্কে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে এছাড়া খবরে দাবি করা হয়েছে শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গেই থাকছেন গণ বিক্ষোভের মুখে পদত্যাগ করতে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রশ্ন উঠেছে ভারত হাসিনাকে ফেরত দেবে কিনা এ নিয়ে ভারতের হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন বলছে ঢাকা চাইলে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে পারে দিল্লি প্রতিবেদনে বলা হয়েছে প্রত্যর্পণের ক্ষেত্রে আইনি ভিত্তি হিসেবে কাজ করবে ভারত বাংলাদেশ প্রত্যার্পণ চুক্তি চুক্তি অনুযায়ী এক বছরের শাস্তিযোগ্য অপরাধ থাকলে আসামিকে প্রত্যর্পণে বাধ্য উভয় দেশ এক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা থাকলেই হবে দোষী প্রমাণিত হওয়ার দরকার নেই রাজনৈতিক চরিত্রের অপরাধের জন্য প্রত্যর্পণে বাধ্যবাধকতা না থাকলেও হত্যাকাণ্ডের ক্ষেত্রে তা খাটবে না গতকালই দুইটা খবর এসছে শেখ হাসিনাকে নিয়ে আমি মনে করি এই দুটোর ব্যাপারে একটু কথা বলা দরকার এবং ভারতের অ্যাটিটিউড টুয়ার্ড শেখ হাসিনা আমাদের বুঝতে সাহায্য করবে এবং আমরা আমরা জনগণ কি চাই সেটা একটু আমাদের বলা দরকার একটা খবর হচ্ছে আইন বিষয়ক তিনি আরো অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন কিন্তু এটাই তার প্রধান মন্ত্রণালয় প্রথম তিনি সেখানেই ছিলেন তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে ফেরত চাওয়া হবে গতকাল একটা ব্রিফিংয়ে তিনি এরকম বলেছেন তিনি বলছেন আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে সেই অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী হন ওনার প্রত্যার আমরা চাইতে চাইতে পারি পারি আমরা মানে আমাদের এখানে যদি কনভিক্টেড হয় তাহলে চাওয়া যেতে পারে কিন্তু আমরা জানি এর মধ্যে প্রসেস শুরু হয়েছে তার বিরুদ্ধে আইন এবং বিচারিক প্রক্রিয়ার সেই বিচারিক প্রক্রিয়ায় কোনো একটা পর্যায়ে সেটা চাওয়া যেতেই পারে এবং ডক্টর ইউনুসো কয়েকদিন আগে পিটিআই এর সাথে ইন্টারভিউতে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতে যতদিন আছেন আমরা তাকে ফেরত চাইবার আগ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে তাকে কোনো কথা বলা যাবে না এই ধরনের একটা কথা বলেছিলেন যদিও এর পরপরই শেখ হাসিনার দুটো অডিও রেকর্ডিং ফোন কল রেকর্ডিং ছেড়ে দেওয়া হয়েছে এটা ফাঁস হয়নি তারা পরিকল্পনা করে এটা করেছেন এবং আমি ধারণা করি বা আমরা ধারণা করতেই পারি ডক্টর ইউনুস যা বলেছেন সেটার পাল্টা কিছু করার জন্যই এদিকে প্রথম যখন তিনি দিল্লি ছিলেন এই ধরনের একটা খবর এসেছিল প্রথম দিকে এমনকি তার কন্যাওয়াজের পুতুল তার সাথে দেখা করতে পারেননি তিনি নিজে এই ধরনের একটা টুইট করেছিলেন সেই টুইটে তিনি ক্লিয়ারলি জানিয়েছিলেন যে তিনি পারেননি উনি বলছেন এই কঠিন সময় আমার মাকে দেখতে পারছি না তাকে জড়িয়ে ধরতে পারছি না আমার হৃদয় ভেঙে যাচ্ছে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার কন্যা থাইল্যান্ডে ছিলেন কারণ তিনি একটা রিজিওনাল আছেন এবং দায়িত্বে ভারত তার প্রভাব খাটিয়ে এটা নিশ্চিত করেছিল যেখানে ব্যাপার তার প্রভাবের অনেকগুলো দেশকে দিয়ে ভোট দিয়ে এটা নিশ্চিত করেছিল আমরা বুঝতে পারি কেন এটা করেছে এটা নিয়ে অনেক আলোচনা আমরা করেছি যাই হোক তখন রিপোর্ট এসেছিল যে ভারতীয় কর্তৃপক্ষই সম্ভবত তাকে দেখা করতে দেয়নি তার মানে এই ধরনের একটা ধারণা আমাদের সামনে আনা হচ্ছিল যে শেখ হাসিনাকে আইসোলেটেড করে নজরবন্দি না হলে আইসোলেটেড করে রাখা হয়েছে কিন্তু সম্প্রতি দেখা গেল তিনি রীতিমতো তিনি রীতিমতো পার্কে ঘুরে বেড়াচ্ছেন মজা করে বেড়াচ্ছেন একটা রিপোর্ট এসছে এটা ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকা যেটা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভারতের পত্রপত্রিকাতেও এসছে পড়ি ছাত্রজনতার গণভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় দুই মাস হল বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর শেখ হাসিনা ভারতের দিল্লিতে অবস্থান করছেন তবে তিনি দিল্লি ঠিক কোথায় আছেন সেটা স্পষ্ট নয় এ নিয়ে ভারতে তেমন কিছু জানায়নি অবস্থান নিয়ে নানান রকম আলোচনা চলছে এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস যেখানে বলা হয়েছে মেয়ের সাইমা ওয়াজেদের সাথে দিল্লিতে আছেন শেখ হাসিনা এমনকি তাকে একটি পার্কেও ঘুরতে দেখা গেছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের বরাতে ভারতীয় এলিট শ্রেণী ব্যক্তিগতভাবে দাবি করেছেন শেখ হাসিনা এখন ভারতীয় সরকারের একটি সেফ হাউজে রয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদও তার সঙ্গে আছেন শুধু তাই নয় তাকে সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে মানে উনি আছেন এবং খুবই আনন্দের সাথে মজার সাথে আছেন এটা সত্য যে বাংলাদেশে তিনি যেভাবে ছিলেন সে তুলনায় ভারতের এখনকার থাকাটাকে খুব মজার সাথে বলা যাবে না তিনি রীতিমতো মধ্যযুগীয় সম্রাজ্ঞী থেকে মোটামুটি একজন সাধারণ নাগরিকে পরিণত হয়েছেন কিন্তু তিনি সেখানে পার্কে ঘুরে বেড়াচ্ছেন সেটাও দেখাচ্ছে এবং আমি ধারণা করি এই যে তিনি বাইরে আসছেন ঘুরছেন এটা তো এক ধরনের চাপের প্রশ্ন হতে পারে যে ভারত সরকারের কাছে বাংলাদেশ তার অবস্থান তিনি খুবই স্বাভাবিক জীবন জীবনযাপন করছেন এটা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের কাছে ভাল লাগবে না কারণ তার এই স্বাভাবিক জীবনযাত্রার সাথে এটাও সম্ভব যে তার দলের পালিয়ে যাওয়া বহু লোক ভারতে আসবে এবং তার সাথে সলা পরামর্শ করবে কিভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে ডোবানো যায় এবং আছেন তো ভারতেই সুতরাং তাদের আরেক সঙ্গী তাদের প্রভু ভারত সহ কীভাবে ডিস্টেবিলাইজ করা যায় সেই চেষ্টাগুলো করতে পারে এবং এটা করার কারণ হচ্ছে এই মেসেজটা আমাদের সামনে আনা আমি সেটা মনে করি দুটো ব্যাপার একটা হচ্ছে আমরা যতই চাই শেখ হাসিনা সেখানে না থাকুক তাকে আমাদেরকে ফেরত দিক কিন্তু থাকলেও তিনি একেবারে খুব আইসোলেটেড ভাবে আছেন এটাও মানুষ হয়তো পছন্দ করতো উনি চুপচাপ আছেন আইসোলেটেড আছেন কিন্তু না তিনি চুপচাপ নেই তিনি কল রেকর্ড ছাড়ছেন আমি ধারণা করি এরকম কল রেকর্ড আরও ছাড়া হবে এবং তিনি বেশ ভালো আছেন মৌজমস্তিতে আছেন এই জিনিসটা আমাদেরকে জানানো হচ্ছে এটা আমাদেরকে জানানো হচ্ছে আমাদেরকে পাত্তা দিচ্ছি না তোমাদের কথা এটা দেখানোর জন্য অ্যাট দা সেম টাইম এটা আরও গুরুত্বপূর্ণ হয়তো আওয়ামী লীগের লোকজন যারা আছে আওয়ামী লীগের এখনো গুরুত্বপূর্ণ একটা পারসেন্টেজের ভোটার আছে তারা ভোটে খুব খারাপ করবেন কিন্তু পপুলার ভোটের কথা যদি বলি পার্সেন্টেজটা খুব ছোট না তাদেরকে এক ধরনের মোটিভেট করা এই মোটিভেট করে তাদেরকে চেষ্টা করা হচ্ছে ভবিষ্যতে তারা মাঠে যাতে থাকে এবং যাবতীয় ডিস্টারবেন্স তৈরি করে মাঠে তারা পালটা এই সরকারকে ফেলে দেবে সেই রকম শক্তি সঞ্চয় করা সেই রকম মুভমেন্ট করা ইম্পসিবল বলে আমি মনে করি কিন্তু তাদের এই শক্তিটা আছে এবং তাদেরকে এই সাহসটা দেয়া তাদেরকে এই মোটিভেশনটা দেয়া যাতে মাঠে ঝামেলা তৈরি করে তো দর্শক সম্পূর্ণ আলোচনাটি আপনারা শুনতে পারলেন শেখ হাসিনাকে ভারত কিন্তু ফেরত দিতে বাধ্য যদি আন্তর্জাতিকভাবে শেখ হাসিনাকে অভিযোগ করা হয় এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে এতগুলো গণহত্যার মামলা সেগুলো যদি আন্তর্জাতিকভাবে আবেদন করা হয় তাহলে কিন্তু শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য ভারত এবং শেখ হাসিনা যে একের পর এক বক্তব্য রাখছে বা এই যে এক পার্কে তিনি ঘুরে বেড়াচ্ছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের সঙ্গে তিনি আলাপ আলোচনা করছেন এবং তেনার ফোন কলগুলো সেটা প্রকাশ করছে এটা কিন্তু বাংলাদেশে থাকা যে গুটি কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদেরকে উৎসাহ করার জন্য কিন্তু এটাই করছে শেখ হাসিনা যেটা আপনারা পুরো আলোচনা জাহিদুর রহমানের বক্তব্যে শুনতে পারলেন এর আগে কিন্তু ভারতের একটি মিডিয়াতে বলা হয়েছিল শেখ হাসিনাকে যেখানে রাখা হয়েছে একটি সেবা সেবাউসে সেখানে তিনি ঘর থেকে বার হতে পারছে না বা সেই এরিয়ার ভিতরে একটা সোপাস শপ আছে সেখানেও শেখ হাসিনা যেতে পারে না কারণ তেনাকে ঘরবন্দি করে রেখেছে ভারত সরকার এমনটাই কিন্তু আমরা শুনেছিলাম কিন্তু আবার যে নতুন করে যে গণমাধ্যমে একটি প্রকাশিত হলো যে শেখ হাসিনা পার্কে ঘুরছেন এবং তার মেয়ে পুতুলের সঙ্গে থাকছেন এখান থেকে কিন্তু ধারণা করা যাচ্ছে যে শেখ হাসিনা সেখানে খুব আনন্দ ফুর্তি করছে এটাই শেখ হাসিনা বোঝাতে চাচ্ছে অন্যদিকে কিন্তু একের পর এক ষড়যন্ত্র চালানোর জন্য চেষ্টা করছে আজ কিন্তু বায়তুর মকার মসজিদেও যে ক্ষতিব ছিল আওয়ামী লীগের নিয়োগ দেয়া খতিব তিনি কিন্তু একটা অওয়ারজকতা সৃষ্টি করার জন্যই বাইতুল মকানা মসজিদে গিয়েছিল আগে তিনি যে খতিব ছিলেন সেটা ফিরে পেতে কিন্তু দখল করতে গিয়েছিল সেখানে কিন্তু অনেক মুসাল্লিদের উপরে হামলা চালিয়েছে তিনার বা গোপালীরা গোপালগঞ্জের অনেককে কিন্তু সেখানে নিয়ে গিয়েছিল এই খতিব মূলত সম্পূর্ণ আলোচনাটি দেখে আপনাদের কি মন্তব্য আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ